অনেকে চিকিৎসা করার জন্য, আমার এক এমএলএ হায়দ্রাবাদে গিয়েছে, এসে বলে, "ওখান থেকে তো এখানে খুব ভালো ব্যবস্থা।" মুম্বাই থেকে লোক চিকিৎসার জন্য এসে বলে, "আরে, মুম্বাই থেকে তো এখানে ভালো ব্যবস্থা।" আমি আমার ত্রিপুরার বড়াই করছি না। বলে, "স্যার, আপনি তো মুখ্যমন্ত্রী, তার জন্য বলবেন নিজের রাজ্যে সবকিছু ভালো।" আসলে ভালো, আসলেই ভালো, বাস্তব। কিন্তু কিছু লোকের অভ্যাস হয়ে গেছে ত্রিপুরাকে বদনাম করা, চিৎকার করা, তুলে ধরা।
যে আগে কথায় কথায়, এখনো দেখি, আমার যখন মুখ্যমন্ত্রী সমীপ ইস্যুতে আসে, মানুষ না বুঝেই আগে বলে, "কোথায় আছে পেশেন্ট?" বলে, "ও তো বোম্বেতে আছে, টাটা সেন্টারে, কোথাও সাউথে আছে।" তা আপনাকে কে বলেছে? এবং গরিব অংশের মানুষেরই দেখি বেশি, কেন বলে গেছেন ওখানে? তো অদ্ভুত এক অবস্থা। আমাদের এখানে সব ব্যবস্থা আছে, নটা department, super speciality আমরা স্টার্ট করলাম, কেন আপনারা যান? তো অনেকটা ওনাদের বোঝানো ব্যবস্থা করে ওই তো আমরা ত্রিপুরাতে, এই ত্রিপুরাতে আমরা দু হাজার আঠারোতে সরকার তৈরি হওয়ার পরে আমরা বিশেষ করে স্বাস্থ্য বিভাগকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করেছি। আমি বারবার যখনই বলি, অলরেডি পেশেন্ট চলে গেছে কোথাও বাইরে, এমুক তেমুক। আমি বললাম, ত্রিপুরাতে আমাদের এখানে সুপার স্পেশালিস্ট এখন আছে। ত্রিপুরা মেডিকেল কলেজেও আমি যখন পেডিয়াট্রিক সার্জারির বা অন্যান্য সব খবর আমি মাঝে মাঝে আসি, শুনি, নিজেকে গর্ববোধ হয়, খবরই রাখে না। এবং বেশিরভাগ গরিব মানুষই দেখি বাড়ি ঘর সোনা দানা এগুলো মানে বন্ধক দিয়ে বিক্রি করে বাইরে চলে যাচ্ছে। আমি ওনাদেরকে বললাম, আপনারা কেন যান? আমাদের এখানে আছে, ডাক্তারবাবুরা দাঁড়িয়ে থাকে, আধিকারিকরা থাকে। আমি যখন বিধানসভায় যাই, স্বাস্থ্য পরিষেবা শেষ, আইন শৃঙ্খলা শেষ, খালি এইসবই বলতে থাকে। জিবিতে নিলে মরে যাবেন গা, খালি কয়। বলা উচিত, GB, Agartala government medical college এবং জিবি হসপিটাল মানুষের একটা আস্থার বিষয়, একটা বিশ্বাসের বিষয়টা। আমি অনেক সময় অনেক পেশেন্ট বলে, এমুক নার্সিংহোমে নিয়ে গেছে, এমুক জায়গায় নিয়ে গেছে। আমি বললাম, যাবে না, না, কোনো একটা প্রবলেম যদি হয়, সিরিয়াস প্রবলেম, তখন কিন্তু ওই নার্সিংহোম আপনাকে বাঁচাতে পারবে না, ওই পাঠাতে হবে জিবিতে। কাজে বিশ্বাস রাখুন। তবে আমরা নতুন নতুন টেকনোলজি ইউজ করে নতুন নতুন যে একদম মানে সারা ওয়ার্ল্ডে যে ধরনের ট্রিটমেন্ট হচ্ছে, সেই ট্রিটমেন্টে আমরা চাই। নিজেকে গর্ববোধ হয়, খবরই রাখে না। এবং বেশিরভাগ গরিব মানুষই দেখি বাড়ি ঘর সোনা দানা এগুলো মানে বন্ধক দিয়ে বিক্রি করে বাইরে চলে যাচ্ছে। আমি ওনাদেরকে বললাম, আপনারা কেন যান? আমাদের এখানে আছে। তো অদ্ভুত এক অবস্থা। আমাদের এখানে সব ব্যবস্থা আছে, নটা department, super speciality আমরা স্টার্ট করলাম, কেন আপনারা যান? নটা সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করেছি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে।
দুশো পঞ্চাশ কোটি টাকা খরচে, খরচ করে আমরা super speciality block করেছি। দুশো পঞ্চাশ কোটি টাকা খরচ করে একটা আমরা super speciality block করলাম এবং সেখানে যে এখন একটা মানুষের এখন একটা ধারণা হয়ে গেছে যে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে যেরকম চাকচক চাকরি মানে এত সুন্দর একটা অবস্থা থাকে সেখানে, তো সেই অবস্থার মধ্যে কর্পোরেট স্টাইলে হসপিটাল চাই। তো সেইভাবে কর্পোরেট স্টাইলে কিন্তু আমরা এই ইয়েটা হসপিটালটা ব্লকটা আমরা বানিয়েছি।